সামরিক অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে কারাবন্দী থাকা মিয়ানমারের নেত্রী অং সান সুচিকে কারাগার থেকে সরিয়ে গৃহবন্দী করা হয়েছে। চলমান গরম আবহাওয়ার কারণে বাড়তি সতর্কতা হিসেবে এই পদক্ষেপ নিয়েছে মিয়ানমারের জান্তা। মিয়ানমারের সামরিক জান্তার পক্ষ থেকে বলা হয়েছে, যেহেতু আবহাওয়া এখন অত্যন্ত গরম, তাই এটি শুধুমাত্র অং সান সুচির জন্যই নয়, যাদের জন্য প্রয়োজনীয় সতর্কতা প্রয়োজন, বিশেষ করে বয়স্ক বন্দীদের হিট স্ট্রোক থেকে রক্ষা করার জন্য এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। মিয়ানমারের চারটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে একথা বলা হয়েছে। 2021 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে 78 বছর বয়সী সুচির সরকারকে উৎখাত করা হয় এবং এরপর থেকে মিয়ানমারের সেনাবাহিনী তাকে আটক করে রেখেছে।